সূরা মায়েদার 19 নম্বর আয়াত খুলে দেখুন। নবীগণের মধ্যবর্তী সময় ফাতরাতে পিরিয়ড আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি, মানুষ যেন বলতে না পারে আমাদের কাছে কেন রসুল পাঠালে না। তাইলে এই রসুলগুলি কখন? নবীগণের মধ্যবর্তী সময়। এক নবী আসছে, এই নবী আসার পরে যখন আরেকজন নবী আসছে, এই মধ্যবর্তী সময় ওই রসুলগুলি তারা দায়িত্ব পালন করেছিল। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন?
জি, জি, বুঝতে পারছি।
আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, সম্যক গুরুগণ রসুল, সেটা আমার কোরআন থেকে প্রমাণ পাওয়ার দরকার আছে। কেন বললেন 200 বছর আগে দরবেশ ফকির লালন সাইজি, যিনি মুর্শিদ, তিনি রসুল, খুদাও সে হয়, আমি লালন বলি না, আল্লাহর কোরআনে কয়। তাইলে সম্যক গুরুগণ রসুল, সেটা আমার নবী আসার আগেও ছিল। সেই রসুলগুলি কোন সময় দায়িত্ব পালন করেছিল? সূরা মায়েদার 19 নম্বর আয়াতে প্রমাণ করে, নবীগণের মধ্যবর্তী সময় আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি, মানুষ যেন বলতে না পারে, হে মা, আল্লাহ আমাদের কাছে কেন রসুল পাঠালো না, যদি রসুল পাঠাইতো আমরা পবিত্র হয়ে যাইতাম, মুমিন হয়ে যাইতাম। সেই কথা বলার সুযোগ নাই। এখন আপনাদের মাঝে আমি জানতে চাই, আদম আলাইহিস সালাম দুনিয়ার জগতে আসার পরে, আদম আলাইহিস সালামের পরে কে আসলো? শীষ। শীষ কিন্তু নবী ছিল না, তিনি রসুল, তিনি ছিলেন রসুল। এই যে ওহী ব্যতিরেকে রসুল, তিনি ছিলেন ওহী ব্যতিরেকে রসুল, তিনি নবী না। মুসা আলাইহিস সালাম দুনিয়ার জগতে শুভ আগমন করলেন। মুসা আলাইহিস সালাম দুনিয়ার জগতে শুভ আগমন করার পর তিনি ভাই মুসা হারুনকে রসুল বানিয়ে দিয়ে গেলেন, কারণ তিনিও ওহী ব্যতিরেকে রসুল, তিনিও নবী না। তাইলে বোঝা গেল যে এই 1450 বছর পরে আমরা যে বলছি যার যার গুরু তার তার রসুল, সেটা শুধু 1450 বছর পরে না, সেটা 14.5 বছর আগেও ছিল। আদম আলাইহিস সালামের পর থেকে সেই রসুল ব্যবস্থা জারি ছিল। তাই সূরা বাকারার 87 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ পাক বলেন, মুসা নবীর পরে আমি রসুল ব্যবস্থা ধারাবাহিকভাবে ব্যবস্থা রেখেছি। রসুল ব্যবস্থা মুসা নবীর পরে আমি রসুল ধারাবাহিকভাবে জারি রেখেছি, যাতে কোনো মানুষ কোনো বলতে না পারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ঈসা নবী দুনিয়ার জগতে শুভ আগমন করার কয়শো বছর পরে আমার নবীজি দুনিয়াতে আসলো? 500 বছর। ঈসা নবী দুনিয়াতে বিদায় নেওয়ার পরে আমার নবী আসার যে 500 বছর সময়টুকু, এই সময়ের মধ্যে তো নবী নাই। এই সময় কি মানুষ ইন্তেকাল করে নাই?
তারা যদি হাসরের ময়দানে উঠে বলে, আল্লাহ, আমরা কেন নবী হারা হইলাম, আমরা কেন রসুল হারা হইলাম? ওই আয়াতের ব্যাখ্যায় প্রমাণ করে ঈসা নবী বিদায় নেওয়ার পরেও রসুল ব্যবস্থা জারি ছিল। কারণ নবীগণের মধ্যবর্তী সময় আমি রসুল ব্যবস্থা জারি রাখি। ঈসা নবী থেকে আমার নবীর যে শূন্য পিরিয়ডটা, এই রসুল শূন্য পিরিয়ডটাও রসুল জারি ছিল। কারণ যদি রসুল জারি না থাকে, হাসরের ময়দানে আল্লাহ পাক মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই মানুষগুলি বলবে, ঈসা নবীর উম্মত ঈসা নবীরে দেখা, ঈসা নবীর কাছ থেকে পবিত্র হয়ে হাসরের ময়দানে উঠবে, আমরা কি অপরাধ করেছিলাম? সুতরাং সেদিন এই কথা বলার সুযোগ নাই। কারণ আল্লাহ পাক বলে দিলেন, মুসা নবীর পর থেকে ধারাবাহিকভাবে আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি, কোনো মানুষ যেন বলতে না পারে আমার কাছে কেন সুসংবাদদাতা আসে নাই। এখন আপনাদের সামনে আমি বললাম, আমার নবী আসার আগে যার যার গুরু তার তার রসুল, এ কথাটা পূর্বেও ছিল। আপনারা কি আমাকে একটা প্রশ্ন করলে পারেন না যে মদিনার নবী, দুজাহানের বাদশাহ, কামলেওয়ালা নবী, সেই নবীজি বিদায় নেওয়ার পরে রসুল ব্যবস্থা কিয়ামত পর্যন্ত, এই আজকে পর্যন্ত জারি আছে কিনা? এটা তো আমাদের জানা দরকার। আমি আপনাদের মাঝে এইটুকু বলতে চাই, সে রসুল ব্যবস্থা আরম্ভ হইল কোন সময় থেকে, এটা আপনারা জানা দরকার। সূরা ইমরানের 81 নম্বর আয়াত খুলে দেখুন। হে নবী, আমি তোমার পূর্বে যত নবী পাঠিয়েছি, প্রত্যেক নবীগণের কাছ থেকে স্বীকার ও অঙ্গীকার নিয়েছি। হে নবী, তোমার কাছ থেকেও স্বীকার ও অঙ্গীকার নেই, তোমার কাছে একজন রসুল আসবে, তুমি তাকে সাহায্য করবে। তাইলে আমার নবী সকল নবীর কাছ থেকে যদি স্বীকার অঙ্গীকার করে, তাহলে আমার নবীর কাছ থেকেও তো সকলের মধ্যে আমার নবীও তো আছে। তাহলে সব নবী যদি স্বীকার অঙ্গীকার করে, তাদের কাছে একজন রসুল আসলে সাহায্য করবে, তো এই সাহায্যটা তো আমার নবীরও করা লাগে। যদি আমার নবী এই সাহায্য না করে যায়, আজকে পর্যন্ত এই রসুল ব্যবস্থা যদি জারি না থাকে, ধর্ম কায়েম তো হবে না। তাহলে আমি আপনাদের মাঝে এইটুকু জানতে চাই, আমার নবীর কাছে যে রসুল আসলো সেটা কোন রসুল? যাহারা সম্যক গুরু রসুল মানেন না, 1450 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানেন। আমি যদি আপনার কথাতে যাই, নবী যদি শেষ রসুল হয়, তাইলে আয়াতে আসলো প্রত্যেক নবী সাহায্য করবো একজন রসুলকে। আমার নবীকে যদি শেষ রসুল ধরেন, তো নবী কাকে ধরবে?